Air India AI171 এর প্রাথমিক ইনভেস্টিগেশন রিপোর্টে এমন কিছু তথ্য উঠে এসেছে যা এভিয়েশন দুনিয়ার এক নতুন রহস্য তৈরি করেছে। প্লেন ক্রাশের মাত্র কয়েক সেকেন্ড আগে কে যেন দুটি ইঞ্জিনের ফুয়েল সুইচকে রান পজিশন থেকে কাট অফ পজিশনে সরিয়ে দেয়। তারপর যখন ইঞ্জিনগুলো বন্ধ হতে থাকে তখন এক পাইলট প্রশ্ন করে, তুমি ফুয়েল কাট অফ করলে কেন? তখন সেই পাইলট উত্তর দেয়, আমি করিনি। এখন প্রশ্ন হচ্ছে, টেক অফের মতো এত গুরুত্বপূর্ণ মুহূর্তে কেন দুটি ইঞ্জিনের ফুয়েল সুইচ বন্ধ করা হলো? সুইচগুলো কি নষ্ট ছিল নাকি পাইলট ইচ্ছাকৃতই করেছিল, নাকি কোনো যান্ত্রিক ত্রুটির ফল? ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে পাইলট ইচ্ছাকৃত আত্মহত্যা করেছে। সেই ঘটনাগুলোর সাথে কি AI171 এর মিল রয়েছে? আজকে এই রহস্যটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব যে আসলে কি ঘটেছিল সেদিন। 12ই জুন 2025 আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য একটি সাধারণ দিন। আকাশ ছিল একদম পরিষ্কার। কিছু প্লেন টার্মিনালে দাঁড়িয়ে যাত্রী উঠাচ্ছিল আর কিছু রানওয়েতে আসা যাওয়া করছিল। এর মাঝেই দাঁড়িয়েছিল এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787 ড্রিমলাইনার, যার টেল নাম্বার ছিল VTNV এবং ফ্লাইট নাম্বার ছিল AI171। এই বিমানটি মাত্র 2 ঘন্টা আগে দিল্লি থেকে আহমেদাবাদে এসে পৌঁছায় এবং লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। কেউ জানতো না যে মাত্র কয়েক মুহূর্তের মধ্যে এই ড্রিমলাইনারটি বিশ্বজুড়ে খবরের শিরোনামে পরিণত হবে এবং অ্যাভিয়েশন ইতিহাসে একটি রহস্য তৈরি করবে। ককপিটে ছিলেন 56 বছর বয়সী ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল, যার মোট ফ্লাইট অভিজ্ঞতা ছিল 15,600 ঘন্টা। এর মধ্যে তিনি 8,200 ঘন্টা বোয়িং 787 পরিচালনা করেছেন। কো পাইলট ছিলেন 32 বছর বয়সী ক্লাইভ কুন্দন, যার অভিজ্ঞতা ছিল মোট 3,400 ঘন্টা এবং 1,228 ঘন্টা তিনি বোয়িং 787 পরিচালনা করেছেন। রিপোর্টে বলা হয়েছে, দুই পাইলটই ফ্লাইট শুরু করার আগে ব্রেথ অ্যানালাইজার টেস্ট পাশ করেছেন এবং প্লেন ওড়ানোর জন্য সম্পূর্ণ উপযুক্ত ছিলেন। এই একই VTNB প্লেনটি দিল্লি থেকে AI423 ফ্লাইটে আহমেদাবাদে এসেছিলেন। সেই ফ্লাইটে একটি ছোট্ট টেকনিক্যাল সমস্যা দেখা দিয়েছিল, যেটা মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার সমাধান করে ফেলেন। AI171 ফ্লাইটে মোট 238 জন যাত্রী ছিলেন এবং এতে 54,200 কেজি ফুয়েল ভরা হয়। এই ফ্লাইটের টেক অফ ওজন ছিল 2,13,400 কেজি, যা একটি বোয়িং 787 এর ক্ষেত্রে স্বাভাবিক এবং সেখানে কোনো বিপজ্জনক পণ্যবাহী চিহ্নও পাওয়া যায়নি। দুপুর 1টা 13 মিনিটে বিমানটি টার্মিনাল থেকে পুশব্যাক এবং স্টার্ট আপের অনুমতি চায়। 1টা 33 মিনিটে এয়ার ট্রাফিক কন্ট্রোলার বিমানটিকে রানওয়ে 23-তে লাইন আপ করার নির্দেশ দেয়। তখন বাতাসের গতি ছিল 6 নট, আকাশ পরিষ্কার ছিল এবং দৃশ্যমান ছিল 6000 মিটার। 1টা 37 মিনিটে কো পাইলট থ্রাস্ট লিভার উপরে তুলে গতি বাড়াতে শুরু করেন। ওই সময় ক্যাপ্টেন সুমিত পর্যবেক্ষণের দায়িত্বে ছিলেন। 1টা 38 মিনিটে বিমানটি V1 speed অতিক্রম করে ফেলে এবং 1টা 38 মিনিট 39 সেকেন্ডে বিমানটি টেক অফ করে। এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু এর পরে যা হয় তা একেবারে অপ্রত্যাশিত। টেক অফের 3 সেকেন্ড পর বিমানটি 180 নট গতি অতিক্রম করে। এরপর এক সেকেন্ডের ব্যবধানে দুইটি ইঞ্জিনের ফুয়েল কাট অফ সুইচ একে একে বন্ধ হয়ে যায়। ইঞ্জিনের ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণে ইঞ্জিনের থ্রাস্ট দ্রুত কমে যেতে থাকে। ককপিট ভয়েস রেকর্ডারে শোনা যায় এক পাইলট জিজ্ঞাসা করে, তুমি ফুয়েল সুইচ কেন কাট করেছো? এবং অন্যজন উত্তর দেয়, আমি করিনি। এখনো পর্যন্ত জানা যায়নি কে প্রশ্ন করেছিল এবং কে উত্তর দিয়েছিল। সিসিটিভি ফুটেজেও দেখা যায় টেক অফের সাথে সাথে র্যাম এয়ার টারবাইন ডিপ্লয় হয়েছে, যা ইমার্জেন্সি পাওয়ার সিস্টেম হিসেবে কাজ করে। এই ডিপ্লয়মেন্ট প্রমাণ করে যে বিমানটিতে অস্বাভাবিক কিছু ঘটেছিল। বিমানটির উচ্চতা দ্রুত কমে যাচ্ছিল। 1টা 39 মিনিট 5 সেকেন্ডে এটিসি মানে এয়ার কন্ট্রোলার ট্রাফিক রেকর্ডে মেডে সংকেত ধরা পড়ে। এরপর এটিসি বারবার কল দিলেও তার জবাব মেলেনি। বিমানটি রানওয়ে 23 থেকে 1600 মিটার দূরে প্রথমে একটি আর্মি মেডিকেল বিল্ডিং এর চিমনিতে ধাক্কা খায় এবং তারপর বিজে মেডিকেল কলেজের হোস্টেলের সাথে ধাক্কা খায়। এই দুর্ঘটনায় 12 জন ক্রু সদস্য ও 229 জন যাত্রী মারা যান। মাটিতে থাকা আরও 19 জন নিহত হন। শুধুমাত্র একজন যাত্রী বেঁচে যান, যিনি কাকতালীয়ভাবে ইমার্জেন্সি এক্সিটের পাশে বসেছিলেন। ক্রাশের পর বিমানের ফ্ল্যাপ হ্যান্ডেল 5 ডিগ্রি পজিশনে ছিল, যা স্বাভাবিক। ল্যান্ডিং গিয়ার ডাউন পজিশনে এবং থ্রাস্ট লিভার ফরওয়ার্ড পজিশনে পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফুয়েল সুইচগুলো রান পজিশনে পাওয়া যায় না, অর্থাৎ পাইলটরা শেষ মুহূর্তে ফুয়েল সুইচ আবার চালু করেছিলেন। এই সুইচগুলো এমনভাবে ডিজাইন করা যে শুধুমাত্র মানুষের হাত দিয়েই তা বন্ধ বা চালু করা সম্ভব। একটি বিশেষ লকিং মেকানিজমের মাধ্যমে তা অ্যাক্সিডেন্টলি চালু বা বন্ধ হওয়া থেকে রক্ষা করা হয়। এই সুইচ বন্ধ করতে হলে দুই হাত দিয়ে করতে হয়, এক হাতে লক চেপে আরেক হাত দিয়ে সুইচ টেনে। তাহলে যদি পাইলট বলেন যে তিনি সুইচ বন্ধ করেননি, তাহলে কে করলো? যদি এটা যান্ত্রিক ত্রুটি হয়, তাহলে দুটি সুইচ কিভাবে সেকেন্ডের ব্যবধানে বন্ধ হলো? রিপোর্টে বলা হয়েছে ফুয়েল সুইচ এক সেকেন্ডের ব্যবধানে বন্ধ হয়েছিল, যা দেখে বোঝা যায় কাজটি মানুষই করেছে। কিছুক্ষণ পর সুইচ দুটি আবার অন করা হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। 1 নম্বর ইঞ্জিনের ফুয়েল কাট অফ আবার চালু হওয়ার মাঝে 10 সেকেন্ড এবং 2 নম্বর ইঞ্জিনের ক্ষেত্রে 14 সেকেন্ড সময় লেগেছিল। ইঞ্জিনগুলো আবার থ্রাস্ট দিতে শুরু করেছিল, কিন্তু ঠিক তখনই দুর্ঘটনাটা ঘটে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, যখন সবকিছু ঠিকঠাক ছিল তখন কেন এই সুইচগুলো বন্ধ করা হলো? FAA 2018 সালে একটি স্পেশাল এয়ারওয়ার্থিনেস বুলেটিন জারি করে। সেখানে বলা হয়েছিল কিছু ফুয়েল সুইচের লকিং ফিচার সঠিকভাবে কাজ নাও করতে পারে। এটি বোয়িং 737 এর ভিত্তিতে তৈরি করা হয়েছিল, তবে একই ধরনের সুইচ বোয়িং 787-এ ব্যবহৃত হয়। Air India ইন্সপেকশন এটি এড়িয়ে যায়, কারণ এটি বাধ্যতামূলক ছিল না। তবে যদি এটা ইচ্ছাকৃত স্যাবোটাজ হয়ে থাকে, তাহলে এর পিছনে একমাত্র যুক্তি হতে পারে সুইসাইডাল মিশন। অতীতে এরকম ঘটনা ঘটেছে 2015-তে জার্মান উইংস 9525 ফ্লাইটের কো পাইলট প্লেনটিকে একটি পাহাড়ের সাথে ধাক্কা দিয়ে আত্মহত্যা করেছিল। 2013 সালে মোজাম্বিক ফ্লাইট 470, যেখানে পাইলট নিজেই 0 ফিটে অটো পাইলট সেট করেছিল। 1999 সালে ইজিপ্ট এয়ার ফ্লাইট 990 এবং 1997 সালে সিল্ক এয়ার ফ্লাইট 185। এই সবগুলোতেই একটি মিল ছিল, পাইলটরা এটিসি মানে এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে কোনো উত্তর বা সিগন্যাল দেয়নি। কিন্তু AI 171 এর ক্ষেত্রে এখনো পর্যন্ত পাওয়া তথ্য থেকে মনে হচ্ছে এটি আত্মহত্যার ঘটনা নয়, কারণ পাইলটরা শেষ মুহূর্তে ফুয়েল সুইচ অন করেছিলেন। তারা এটিসিকে মেডে সিগন্যাল দিয়েছিলেন। ক্রাশের ঠিক আগ মুহূর্তে প্লেনটি আবার উপরে ওঠার চেষ্টা করেছিল। তারা আশা করেছিল ইঞ্জিন চালু হবে। দর্শক, আপনাদের কি মনে হয়, এটি ইচ্ছাকৃত নাকি দুর্ঘটনা? কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye, tata.